এই বাংলাদেশে রাজপথে মানুষ মানুষকে লগি বৈঠা দিয়ে পিটিয়ে হত্যা করে সেই লাশের উপরে নৃত্য করেছে, ঠিক কিনা বলেন? বানানো গল্প? কথা বলেন, বানানো গল্প, মুখরোচক ইতিহাস, বাস্তব ঘটনা। এই বাংলাদেশ, এই বাংলাদেশ পিচ করা পথ রক্তে রঞ্জিত হয়েছে, লাশ পড়েছিল রাস্তার মাঝে। অথচ দেড় হাজার বছর আগে মানুষ মানুষকে নির্যাতন করেছে, নারীর অধিকার দেয়নি, মনুষ্যত্বের বিকাশ ঘটায়নি, কিন্তু মানুষ মানুষকে এভাবে পিটিয়ে হত্যা করে নৃত্য করেছে, এমন ইতিহাস আমরা পাই না, ঠিক কিনা বলেন? তাহলে আমরা এই বাংলাদেশে ওদের চাইতে ভালো নাকি ওদের চাইতে খারাপ? ওদের চাইতে কোনো কোনো ক্ষেত্রে ওদের চাইতেও খারাপ হয়ে গেছি। আর নাইলে আপনি খেয়াল করে দেখেছেন, এই যে আমাদের দেশের পুলিশ, খুব মনোযোগের সাথে খেয়াল করেন, এই পুলিশের বেতন হয় আপনার আমার ট্যাক্সের টাকায়। আমি যে গাড়ি চালাই আমার ট্যাক্স দেওয়া লাগে, আপনি যে পেঁয়াজ কিনেন এটার ভ্যাট দেওয়া লাগে, রিক্সাওয়ালা যে একটা বন খায় এই বনের জন্য কয়টা পয়সা সরকারের ঘরে জমা হয়, আপনি কারেন্ট ব্যবহার করেন এটার জন্য বিল দেন, আপনি গ্যাস ব্যবহার করেন এটার জন্য টাকা দেন। এই যে কারেন্ট বিল, গ্যাস বিল, তারপর আপনার বন, আমার গাড়ি চালানো, সব কিছু, এই যে যা কিছু আছে সব কিছুর মাঝে একটা পার্সেন্টেজ সরকারের ঘরে পৌঁছে যায়। এই ট্যাক্স ভ্যাটের টাকা দিয়া আমার পুলিশ বাহিনীর বেতন হয়। এই টাকা দিয়া তাদের জন্য আমরা আইন শৃঙ্খলা রক্ষা করার জন্য তাদের জন্য আমরা বন্দুক কিনেছি, সরকার বন্দুক কিনেছে। এই বন্দুকের বুলেট কিনা হয়েছে আপনার আমার টাকা দিয়া। অথচ আফসোস হলো, আমার টাকায় যাদের বেতন হয়, আমার টাকায় যেই বন্দুক কেনা হয়, আমার টাকায় যেই বন্দুকের গুল্লি কিনা হয়, শত্রু দমনের জন্যে, শিষ্টের পালন আর দুষ্টের দমনের জন্য, আমরা খেয়াল করে দেখলাম এই বাংলাদেশে আমার সুন্দর কোমল সন্তানদের বুকের ভিতরে আমার টাকার বেতন খাওয়া পুলিশ, আমার টাকায় কেনা বন্দুক দিয়া, আমার টাকার বুলেট দিয়া আমার যুবকের বুক ঝাঁঝরা করা হয়েছে, ঠিক কিনা বলেন? অথচ আমার টাকা, আপনার টাকা, আমাদের টাকা দিয়া আমার সন্তানের বুক ঝাঁঝরা করা হয়। আজব বাংলাদেশ। এজন্য কবি আফসোস করে বলেছিলেন, ধরা যাবে না, ছোঁয়া যাবে না, বলা যাবে না কথা, রক্ত দিয়ে কিনে নিলাম আজব স্বাধীন, ঠিক কিনা কন?
একটা সময় এমন গেছে, ইচ্ছে করলে আজকে আমাদের আমির সাহেব যে কথাগুলো বলতে পেরেছেন, কথা বলবেন তো দূরের কথা, উনি তো আসতেই দেয় নাই। ওনার যে বিশ্রাইছে, উনি খাটের তলে লুকাইয়া থাকতেও তো পারে নাই, খুঁজা বাড়ি করে লইয়া গিয়া পড়তেছে, কই আছে শ্বশুর বাড়ি না নিজের বাড়ি না খালার বাড়ি না বেয়ার বাড়ি, কোন রাস্তাঘাটে যেখানেই দেখেছে গুম, হত্যা, নির্যাতন, একটা ট্যাগ লাগাই দিয়া জামাত করে শিবির করে ট্যাগ লাগাই দিয়া এই কি নির্যাতনটা, কি নির্মমতা প্রকাশ করা হয়েছে, ঠিক কিনা বলেন? নির্যাতন বাংলাদেশের মানুষ দেখেছে। সতেরোটা বছর এ নির্যাতন করে করে কোরআনের এই আল্লাহর জমিনে আল্লাহর দিন যারা কায়েম করতে চায় তাদেরকে লুণ্ঠ, তাদেরকে আপনার অ্যারেস্ট করে, তাদেরকে মিথ্যা ট্রাইব্যুনাল সাজাইয়া জুডিশিয়াল কিলিং এর মাধ্যমে আমার দেশের নেতাদেরকে, কোরআনের পাখিগুলোকে হত্যা করা হলো। আমরা অবাক বিস্ময়ে তাকিয়ে দেখলাম, যেই দেশে শতকরা বিরানব্বই জন লোক মুসলমান, যেই দেশে মানুষগুলো এশার নামাজ পড়ে দুরূদ পড়তে পড়তে ঘুমোতে যায়, আবার ফজরের আজান শুনলে যে দেশের মানুষের ঘুম ভাঙে, যে দেশ মাদ্রাসার দেশ, যে দেশ মক্তবের দেশ, যে দেশ টুপিওয়ালার দেশ, আলেম ওলামার দেশ, যেই দেশে হক্কানি পীর মাশায়েখ আর আলেম ওলামারা নেংটির বদলে লুঙ্গি পরা শিখিয়েছে, হরে রামের জায়গায় কলমা পড়তে শিখিয়েছে, শ্রীর জায়গায় মোহাম্মদ লিখতে শিখিয়েছে, টিকির বদলে টুপি পড়তে শিখিয়েছে, সেই জায়গায় সেই দেশে শতকরা বিরানব্বই জন লোক মুসলমানের দেশে আমরা অবাক বিস্ময়ে তাকিয়ে দেখলাম, মসজিদের মেম্বার থেকে ইমাম যখন দ্বীনের কথা বলে, কোরআনের কথাগুলো যখন বলে, জোয়া পড়িয়ে চলে গেছে, ফোন গেছে ইমামের বাড়িতে, আগামী শুক্রবারে আপনি আর আসার দরকার নাই, কথা নাকি তাদের বিরুদ্ধে চলে গেছে, ঠিক কিনা বলেন? কোরআনের কথা বলার কারণে মসজিদের মেম্বার থেকে তোমরা আলেমকে নামিয়ে দিয়েছ, বেজ্জতি করে তাদের রুটি রুজির উপরে আঘাত করেছো, তোমরা এই কাজ করেছো। কোরআনের মঞ্চে কোরআনের কথা বলার কারণে ওলামায়ে কেরামকে বেজ্জতি করে মাইকগুলো কেড়ে নিয়েছো, তাদেরকে কথা বলতে দাও নাই, তাদেরকে লজ্জা দিয়েছো, শরম দিয়েছো। আমি বলেছি, যেদিন গেছে একেবারেই গেছে, আবার যদি বাধা আসে লড়াই হবে সমানে সমান, ঠিক কিনা বলো? কোনোভাবেই ছেড়ে দেওয়ার সুযোগ নাই। ওনাদের যেমন বাবার বাড়ি, আমাদেরও তো বাবার বাড়ি, আমরা কি মামার বাড়িতে বেড়াইতে আসছি নাকি? ঠিক কিনা কন? এই বাংলাদেশ ওদের, এই বাংলাদেশ আমাদের, এই বাংলাদেশ আমার সবার। সুতরাং এই বাংলাদেশে কেউ নিম্ন শ্রেণী, কেউ উচ্চ শ্রেণী, কেউ রাজা, কেউ প্রজা, কেউ শাসক, কেউ শোষিত, বাংলার মুসলমান আর মেনে নেবে না, ঠিক কিনা বলো?
সমানে সমান, আপনি সমানে সমান সুন্দর করে আপনি চলবেন, আপনারটা আপনি করবেন, আমারটা আমি করব। এই বৈষম্যের বাংলাদেশ আর চলতে দেওয়া হবে না। আপনার টেবিলে পঞ্চাশ রকমের খাবার থাকবে, আর আরেকজন ডাস্টবিনে কুকুরের সাথে বিড়ালের সাথে খাবার নিয়ে কারাকারি করবে। এই বাংলাদেশ আর বাংলার মানুষ পাঁচই আগস্টের পরে দেখতে চায় না, ঠিক কিনা বলেন? এই রুটি রুজি কামাই রোজগার রাজনীতিকে ব্যবহার করে, এই কামাই রোজগারের রাস্তা বন্ধ করতে হবে, কামাই রোজগারের রাস্তা বন্ধ করতে হবে। আপনি একটা না একটা কিছু করবেন। আমি দেখেছি আমাদের দেশের পীর সাহেব আর আমাদের দেশের রাজনীতিবিদ রাজনীতিবিদ হুবহু মিল আছে। পীর সাহেবের যেমন চাকরি লাগে না, পীর সাহেবের যেমন কৃষিকাজ করা লাগে না, পীর সাহেবের যেমন দোকানদারি লাগে না, পীর সাহেবের নিজস্ব যেমন কোনো কামাই লাগে না, মুরিদের বাড়িতে ঘুরে ঘুরে খায়, হাত পাইতা পাইতা খায়, এইরকম হাত পাইতা রাখে রিক্সাওয়ালা মুরিদ, তারপরে গিয়া হগিন ভিক্ষা করে খায় মুরিদ, আইনা পীর সাহেব দেয়, পীর সাহেব খায় মুরিদের বাড়িতে কয়দিন, ওই মুরিদের বাড়িতে কতদিন, এইভাবে যেমন পীর সাহেব চলে যায়। আমার দেশের অধিকাংশ রাজনীতিবিদ যারা রাজনীতির নামে, যারা ইসলাম থেকে দূরে সরে গিয়ে রাজনীতিকে পেশা বানিয়ে নিয়েছে, তারা মনে করে রাজনীতির মাধ্যমেই তাদের রুটি রুজি। রাজনীতি রুটি রুজির কোনো মাধ্যম নয়, রাজনীতি হচ্ছে মানুষের সেবার নীতি, ঠিক কিনা বলেন? রাজনীতি করে আপনি রুটি রুজি নেবেন এ আশা করেন কেন? আপনি চাকরি করেন, আপনি মাস্টারি করেন, আপনি ইমামতি করেন, পাশাপাশি রাজনীতি করেন। আপনার আব্বা কি করে? ছেলের যে জিজ্ঞাসে তোমার আব্বার কামাই রোজগার কি ব্যবস্থা? আব্বা রাজনীতি করে, এটাই তার পেশা, তার আর অন্য কোনো পেশা নাই, রাজনীতি করে, এটাই তার পেশা। আর আমার দেশে পীর সাহেব যেমন পুঁজি ছাড়া, ওই সব বাপের বাপ পীর সাহেব বলে যোগ্যতা থাক আর না থাক, ওই সন্তান যেমন পীর সাহেব হয়ে যায়, আমার দেশের রাজনীতিটাও এমন, যোগ্যতা থাক আর না থাক, পেশি শক্তির ব্যবহার করে তারা রাজনীতিকে ব্যবহার করে, কামাই রোজগারের মাধ্যমে তারা দেখা যায় যে সেকেন্ড হোম করে মালয়েশিয়া, তারপরে বেগম পাড়ায় গিয়া নিজের বাড়ি বানায়। আমি বলেছি ক্ষমতা হলো কচু পাতার পানির মতো টলমল টলমল, মৃদুমন্দ বাতাস আসলে কচু পাতার পানি যেমন পড়ে যায়, যে কোনো একটা বিপ্লবের মাধ্যমে, স্লোগানের মাধ্যমে ক্ষমতা পড়ে যায়। নাইলে আমরা সতেরো বছর ধরে দেখলাম কত আয়োজন, কত আয়োজন, পুলিশকে দলীয় ক্যাডারে পরিণত করা হয়েছে, আমলা কামলা, র্যাব, গোয়েন্দা, তারপরে উপদেষ্টা, সকল প্রকারের কর্মকর্তাকে দলীয় ভিত মজবুত করার জন্য যখন ব্যবহার করা হয়েছে, আমার ছেলেরা যখন চিৎকার করে রাস্তায় বেরিয়ে পড়েছে, কচু পানার কত কচু পাতার পানির মতো ক্ষমতার মসনদ একেবারে ভেঙ্গে ভেঙ্গে মাটির সাথে মিশে গেছে, ঠিক কিনা বলো?
তো লাভ হলো কি? কি লাভটা হইলো আপনি বলেন? সতেরো বছর লাগাই আপনি টাকা কামাই করলেন, এখন বউ এক জায়গায়, হে আর এক জায়গায়, টাকা পয়সা রয়েছে আরেক জায়গায়। কি লাভটা হইলো কম? এর চেয়ে আমার রিক্সাওয়ালা অনেক ভালো, এর চাইতে আমার রিক্সাওয়ালা অনেক ভালো। রিক্সাওয়ালা রিক্সা চালাইয়া দুপুরবেলা খাইতে বসে, তার স্ত্রী পাশে বসে বসে বাতাস করে, তারপরে সে খাওয়ার পরে গামছা মাথার নিচে দিয়ে শুয়ে পড়ে, এমন অঘোর ঘুম, তার কোনো নিশ্চিন্ত একটা জীবন। আর আপনার লাভটা হইল কি? যায় কামাই জমাইছিলেন, এখন টাকা পয়সা রয়েছে এক জায়গায়, আপনি এক জায়গায়, বউ আর এক জায়গায়, বাচ্চা কাচ্চার তো খবরে নাই, এটি কোনটা কোন জায়গায় আছে, এটি কোনো স্টেশন নাই। সুতরাং এই ক্ষমতার কোনো দরকার নাই। বাংলাদেশের মানুষ এই রাজনীতি, এই সমাজনীতি, এই ধরনের সমাজ ব্যবস্থা, এই ধরনের বাংলাদেশ বাংলাদেশের মানুষ আর চায় না। ঠিক কিনা বলেন? তাহলে আল্লাহ তো চান না। আল্লাহ চান মানুষগুলো মানুষের মতো হবে, অন্তরে আল্লাহর ভয় নিয়ে তার সুন্দর জিন্দেগি সাজাবে। যেদিন মরে যাবে, যেদিন মিরসরাইয়ের মসজিদ থেকে ঘোষণা আসবে মানুষটা নাই, সবাই মিলে দৌড়ে দৌড়ে দেখতে আসবে, কাফন পরিয়ে দাফন করে দেবে মাটির কবরে। এমন একটা জিন্দেগি তো দরকার। সে যেন কবরে গিয়ে দেখে মাটির কবর মাটি নাই, মাটির কবর জান্নাতের টুকরা হয়ে গেছে। এমন একটা জিন্দেগি আমরা চাই নাকি চাই না? কথা কেন, চাই নাকি চাই না? আর এইরকম জিন্দেগি তৈরি করার জন্য আল্লাহ মানুষ বানিয়েছে। মানুষ বানানোর আগেই আল্লাহ ঘোষণা দিয়েছেন, যেদিন এই সমাজে আমরা ছিলাম না, এই দেশে আমরা ছিলাম না, এই পৃথিবীতে আমরা ছিলাম না, ছিল জিন আর ফেরেশতা। জিনেরা মারামারি, কাটাকাটি, ঝগড়া বিবাদ করলো, আল্লাহ রাগ করলেন, ফেরেশতা পাঠাইয়া জিনদেরকে পিটাইয়া আল্লাহর জমিন আল্লাহ খালি করে দিলেন। আল্লাহর জমিন আল্লাহ খালি রাখবেন না। ইমার্জেন্সি অ্যাসেম্বলি কল করলেন, সংসদের জরুরি অধিবেশন। ফেরেশতারা জানতে চাইলেন, মাওলা ও রব্বে করিম, আজকে কেন আমাদেরকে ডেকেছেন? আলোচনা হয়েছে লক্ষ কোটি বছর আগে, আমরা যেন জানতে পারি এই জন্য দেড় হাজার বছর আগে কোরআনুল কারীমে জিবরাইলের মাধ্যমে নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ ওনার কাছে পাঠিয়ে দিয়ে কোরআনে খট করে দিয়েছেন। আলোচনাটা কি হয়েছিল আমরা অনেকেই জানি, অনেকেই পারি, চলেন সবাই মিলে পড়ি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা। গভীর মনোযোগ। আল্লাহ ডেকে বললেন, ও ফেরেশতারা, আমি একটা কওম, আমি একটা সম্প্রদায়, আমি একদল মানুষ বানাতে চাই যাদের পরিচয় হলো তারা আমার খলিফা। সুবহানাল্লাহ। ফেরেশতারা বলল, বানাবেন না, এর আগে জিন বানিয়েছেন, ওরা মারামারি করলো, কাটাকাটি করলো, ঝগড়া বিবাদ করলো, মানুষ বানাবেন এমনই করবে, দরকার নাই মানুষ বানানোর। আল্লাহ তাদের যুক্তি মানলেন না, শুনলেন না। আল্লাহ যুক্তিপূর্ণ জবাব দিয়ে দিলেন, ইন্নী আ'লামু মা লা তা'লামুন, আমি যা জানি তোমরা তা জানো না। বলেন সুবহানাল্লাহ। ও মুসলমান, মধ্যম করুয়ার মুসলমান, বীরেশ্বরের মুসলমান, মুশতাক ফয়েজী কোনদিন তোমাদের কাছে আসে নাই, আর কোনদিন আসবো কিনা জানি না। কান পেতে শোনো, গভীর মনোযোগ দিয়ে শোনো। মানুষ বানানো হয়ে গেল। আমার আল্লাহ মানুষকে এমনি এমনি ছেড়ে দেন নাই। ওই যে বলছিলাম, কোন পথে গেলে জান্নাত, কোন পথে গেলে জাহান্নাম, কোন পথে গেলে লাভ আর কোন পথে গেলে লোকসান, কোন পথে ভালো, কোন পথে মন্দ, কোন পথে কল্যাণ, কোন পথে অকল্যাণ, কোন পথে শিরক বেদাত, কোন পথে তাওহীদ রিসালাত, কোন পথে কুফর আর কোন পথে ইসলাম, জানানোর জন্যে আমার আল্লাহ যুগে যুগে নবী এবং রাসূল পাঠাইছেন। বলেন সুবহানাল্লাহ। এই এই যে ছেলেটা বাড়ি গেল, আপনারা কেউ কিচ্ছু কইলেন না। যাই হোক, আরেকটা ঢুকছে, নাইলে সমান সমান হইছে, কিন্তু ওইটা বড় কথা না, হেতে বাইরে লুকিয়ে লেগা আপনার কেউ জিজ্ঞাবেন না কিরে কই যাস, কেন এলে বুঝে নাই আর কি। তো আপনারা সব বুঝের মানুষ, আপনারা থাকতে বাড়িল কেমনে? আমার মনে হয় তে মনে করছে অন্য হুজুর, তে বুঝ জানাই হুজুরের মাহফিলতে যে উডন যায় না, তার ধারণা নাই। তুমি যেখানে থাকো ভিতরে আসো। এই যে একটু আগে যে বাড়িস, ডান পাশ দিয়া তাড়াতাড়ি ভিতরে আসো। আসতে আছে, ডাক দেন তারে, ডাক দেন, হয়তো আসো।
সবাই এই যাইসা পড়ছে, thank you. হ্যাঁ, অনেক ভদ্র ছেলে, সো জেন্টেল, মার্শাল্লাহ, খুব ভালো। তে বাড়িছে যেমনে ঢুকালাইছে এমনি, মার্শাল। উঠাউঠি নাই, এখন থেকে যে উঠবে তার কোনো বিচার হবে না, কিন্তু যাদের কাছ থেকে উঠবে তাদের বিচার হবে। যে উঠছে সে তো বুঝেই নাই, তো এত বুঝের মানুষের ভিতরে বেবুঝ উঠলো কেমনে? সুতরাং যাদের সামনে থেকে উঠবে তাদের বিচার হবে। আপনারা যখনই যে উঠবে তাদের টান দিয়ে বসাই দিবেন, প্রয়োজনে বসাতে শোয়াই দিবেন, কিন্তু বাইরে যাওয়ার কোনো সিস্টেম নেই। আমিন কর। এটাই তো বাংলাদেশের সমস্যা, তো এই জায়গায়। আমাদের দেশে খারাপ মানুষ কিন্তু বেশি না, খারাপ মানুষ সামান্য কিছু লোক, কিন্তু খারাপ যখন খারাপই করে তখন আমাদের দেশে কেউ ডাক দেয় না, ঠিক কিনা কন? যদি সবাই মিলে ডাক দিত, আমরা তো বলছিলাম, আমার ওয়াজটা আপনারা আগেও শুনেছেন, আমি বারবার বলেছিলাম যে আপনারা যা করতেছেন এটার পরিণতি কিন্তু ভালো না। আমি এমপি মন্ত্রীকে পাশে বসিয়ে রেখে অনেকবার বলেছি, যা করতেছেন লক্ষণ ভালো না, লক্ষণ সুবিধার না। যখন ধস আসবে তাসবির দানার মতো একটা খুলে গেলে যেমন বাকিগুলাকে আটকানো যায় না, টপাটপ পড়তেই থাকে। বিপদ যখন আসবে তখন টের পাইবেন কি জিনিস। কতবার বুঝিয়ে বুঝিয়ে বলেছি, কথা শুনে নাই। যদি কথা শুনতো আজকে এই অবস্থা হইতো না। সরকার তো বদল হয়, সরকার নানান কারণে বদল হয়, মারা গেলে বদল হয়, আন্দোলনে বদল হয়, নির্বাচনে বদল হয়, কিন্তু বাংলাদেশ ছাড়া পৃথিবীর কোথাও এই ইতিহাস নাই যে সরকার বদলের পরে তিনশো তিরিশ জন মেম্বার অফ পার্লামেন্ট, আমলা কামলা বদুল্লা, র্যাব গোয়েন্দা, তারপরে গিয়ে ঊর্ধ্বতন কর্মকর্তা উপদেষ্টা সবাই মিলে একসাথে পালিয়ে গেছে। বাংলাদেশ ছাড়া কোথাও এই ঘটনা হয় নাই, ঠিক কিনা? আমরা তো এই কথা চাই নাই, আমরা তো কাউকে বলি নাই পালাই যাওয়ার জন্য। আমি তো পত্রিকায় দেখেছি, আমি তো টেলিভিশনের খবর শুনেছি, আমি তো অনেক মানুষের সাথে কথা বলেছি। রাজনৈতিক নেতৃবৃন্দ বারবার বলেছিল দফা এক দাবি এক, পদত্যাগ পদত্যাগ। আল্লাহ কয় আরে না, তোমাদের চিন্তা একরকম, আমার চিন্তা আরেক রকম। আল্লাহ যে ভিতরে ভিতরে কি হিসাব মিলেই রাখছে বুঝি নাই। পাঁচই আগস্টের পরে না দেখি আল্লাহ কয় দফা এক দাবি এক, দেশ ত্যাগ দেশ ত্যাগ, ঠিক কিনা কয়? আমরা কইলাম কি আল্লাহ করলো কি? আমরা কত তো দেখা যায় আল্লাহ শুনে না বোধ হয়। আল্লাহর হিসাব কঠিন হিসাব, কঠিন হিসাব আব্বা, কঠিন হিসাব। রঙের ঘোড়া দৌড়াইতে আছেন, আপনি কি মনে করছেন এইভাবে দিন যাবে? এভাবে দিন যায় না, এভাবে দিন যায় না, যেতে পারে।
হিসাব মিলে না তো, হিসাব মিলল না তো, ওই আল্লাহর ফায়সাল অনুযায়ী তো কারবার হলো, এভাবেই পতন হয়। এজন্য বারবার হিসাব মিলাতে হয়, বারবার এহতেসাব করতে হয়। আসার পরে ঘুমোতে যাওয়ার আগে হিসাব মিলিয়ে নেওয়া লাগে, সারাদিনে আমি কয়টা ভালো কাজ করলাম, কয়টা মন্দ কাজ করলাম। আপনি ধুলাবালিকে কিছুই মনে করেন না, কিন্তু আপনি কি খেয়াল করে দেখেছেন, আপনি রাস্তা দিয়ে হাঁটতেছেন, হঠাৎ করে বাতাসে একটু ধুলার কণা এসে চোখে পড়লো, আপনি তো চোখ বন্ধ করে দাঁড়াই যাওয়া লাগে। তাইলে বোঝা গেল ধুলার একটা পাওয়ার আছে।